হ্যালো গাইজ, শুভ সন্ধ্যা সবাইকে। দেখেছো আমি দুপাশে বিনুনি করে নিয়েছি, আর এখন না যাবো বাজার করতে। ভালো লাগে বলো তো আমার রান্না করতে? তোমাদের দাদাভাই এখন বায়না করছে মাংস খাবে। তো দেখো এখানে কিন্তু আমি সব বাজারঘাট করে নিয়েছি, কাঁচা সবজি, চাল টাল, তেল টেল যা কিছু লাগবে। আর এখানে কিন্তু আমি কাঁচা মাংস নিয়ে নিয়েছি। তো আমি একটু তোমাদেরকে দেখাচ্ছিলাম যে এভাবে আমি খাবো। তো এখানে কিন্তু আমি একটু ঠ্যাং আর গিলে মেটেও নিয়েছি, আলাদা করে ওর সাথে মিশিয়ে রান্না করবো। ঠান্ডার সময় জমিয়ে সকালবেলা রেখে দিলে না এত সুন্দর লাগে খেতে। তো আমি গরম জল বসিয়ে দিয়েছি ঠ্যাংগুলো একটু ছাড়ানোর জন্য। তো দেখো আমি ঠ্যাংগুলো ছাড়িয়েও নিচ্ছি, ঠিক আছে। তো তোমরা কে কে মুরগির ঠ্যাং গিলে মেটে খাও মাংসের সঙ্গে একটু কমেন্ট করে জানিও তো প্লিজ। আর আমি এখানে দেখো মুরগির ঠ্যাংয়ের যে ছালগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমার কিন্তু ঠ্যাং খেতে খুব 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 ভালো লাগে। তো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না, ঠিক আছে। আমি কিন্তু এখানে এক একাই ছাড়াচ্ছি। আর এই দেখো ডিফারেন্স দেখতে পাচ্ছ, ওই হলুদগুলো উঠে যাবে, তোমাদেরকে সেটা আমি দেখা দেখাতে চাইছি আর কি। তো এখানে হচ্ছে গিলে, এরকম গিলের থেকেই উপরে ছালটা তুলে দিতে হয়, জানো তো। আমি যেন এমন করে বলছি আমি যেন কত পাকা একটা গিন্নি, বাবারে বাবা। যাই হোক, এ দেখো দুটোর মধ্যে ডিফারেন্স দেখেছো তো। তো এগুলো করে আমি করে নিয়েছি। তো এখানে আমি বসিয়ে দিয়েছি গ্যাস। গ্যাসে কিন্তু আমি কড়াই দিয়ে তেলটা গরম করতে দিয়েছি। ততক্ষণ আমি মশলাগুলো একটু মিক্সিতে দিয়ে নিই। তো এখানে আদা রসুন দিয়েছি, আর গোলমরিচ দিয়েছি, আর গোটা জিরে দিয়েছি। তো এটা ততক্ষণ একটু মিক্সিতে ব্লেন্ড করে নিই। আমার ছেলে দিয়েছে করে, একটু জল দিয়ে দিলাম, নাহলে একটু শুকিয়ে গেলে এ হয়ে যায়। তো এখানে পেঁয়াজ, টমেটো আর জিরে, গোটা মশলা, তেজপাতা কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি গুঁড়ো মশলা, ঠিক আছে। গুঁড়ো মশলার মধ্যে মিট মশলা আছে, তারপর তোমার লঙ্কার গুঁড়ো আছে, আর সাই গরম মশলা আছে। তো এখানে তেলটা গরম হয়ে গেছে, তারপর আমি দিয়ে দিলাম আলুগুলো। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আমি নতুন আলু নিয়েছি, জানো তো গাইস। আর নতুন আলু না ভাজলে না কেমন ডিমের মতো ফেনা ফেনা মতো ওঠে, জানো তো। তো আলু দিয়ে আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি নুন আর হলুদ দিয়ে না একদম সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো দেখো তারপরে কিন্তু আমি গোটা মশলা, মানে গরম মশলা, তেজপাতা আর হচ্ছে জিরে ফোড়ন দিয়েছি। দেওয়ার পর ওটা একটু ভাজা হয়ে গেল, তারপরে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। তো পেঁয়াজটা দিয়ে একটু ভালো করে নাড়িটাই নিচ্ছি, ঠিক আছে। মানে আর তেলটা তো বুঝতে পারছো কতটা গরম ছিল, তাড়াতাড়ি হয়ে যাচ্ছে সবকিছু। আর এখানে আমি দিয়ে দিলাম পেস্ট করা মশলাটা, দিয়ে এটা ভালো করে কষতে থাকলাম। তারপরে দিলাম একটু নুন। হ্যাঁ, তো নুনটা একটু মোটামুটি দিয়েছি, কারণ মাংস আলু সেই আন্দাজে আমাকে দিতে হবে। দিয়ে আমি বেশ ভালো করে একটুখানি ইয়ে করে নিচ্ছি। তারপর দিলাম হলুদ, ঠিক আছে। দিয়ে তারপর একটু মিক্স করে নেবো। তারপর মিট মশলাটাও দিয়ে দিয়েছি, জানো তো। মিট মশলাগুলো দিয়ে আর লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিয়েছি। দিয়ে এগুলো একসাথে দিয়ে আর টমেটোটাও দিয়ে দিলাম। তো একের পর এক দিতে গেছি গাইজ। তো যাই হোক, এগুলো দিয়ে ভালো করে আমি নেড়ে নিচ্ছি। তোমরা বুঝতে পারছো কতটা তেল দিয়েছি আমি। আর ভালো করে তোমরা ফলো করে দেখো, মশলার থেকে কিন্তু অলরেডি তেল ছেড়ে দিয়েছে। আর রান্নার মেন মশলা কি জানো তো, রান্নার মেন স্বাদ আসে হচ্ছে ভালো করে মশলাটা কষালে, আর ভালো করে মশলা দিয়ে কষিয়ে মাংস হোক বা সবজি হোক বা মাছ হোক, ভালো করে কষিয়ে জল দিলে তবেই না কিন্তু মাংসের বা কোনো তরকারি বা সবজির স্বাদ হয়। তো দেখো এখানে কিন্তু মাংস ধোয়া আমার কমপ্লিট ছিল, আমার বোন আমাকে ধুয়ে দিয়েছে। তো সেখানে আমি আস্তে আস্তে করে মাংসটা আর কি নাড়িয়ে নিচ্ছি। আর গাইস জানো তো কড়াইটা ছোট হয়ে গেছে, জানো তো, মানে তোমার সবকিছু ঠিকঠাক আছে, শুধু কড়াইটা ছোট হয়ে গেছে, এর মধ্যে ভালো জায়গা নেই, তার মধ্যে আলুটা আমি কোথায় দেবো। তো যাই হোক, যথারীতি আমি এখানে মাংসটা ভালো করে কষিয়ে রসিয়ে নিচ্ছি। আমার কিন্তু গালে অনেকটা করে নাল চলে আসছে, ঠিক আছে।
আর দেখি কেমন একটা হচ্ছে, মনে হচ্ছে কখন হবে আর কখন খাবো, এরকম একটা মনে হচ্ছে। কি তোমাদেরও তাই মনে হচ্ছে তো? তোমরা চলে আসো তো শিগগিরই, তোমাদেরকে খেতে দেবো। আর এখানে কিন্তু আমি গরম জল বসিয়ে দিয়েছি পাশে, যাতে আমি মাংসতে দেবো। আর এখানে কিন্তু আমি অলরেডি রুটি করে নিচ্ছি, হ্যাঁ রুটি আর মাংস তরকারি। তো কার না খেতে ভালো লাগে বলো, সবারই খেতে ভালো লাগে। এই দেখো আমার মাংস তরকারি কিন্তু কমপ্লিট হয়ে গেছে এখানে, ঠিক আছে। আর এই যে তোমাদের দাদা ভাইয়ের জন্য গুছিয়ে দিয়েছি, আর তোমাদের দাদা ভাই তো খেয়ে বলছে দারুণ হয়েছে, দারুণ হয়েছে। আর অবশ্যই তোমাদের রান্নাটা কেমন লাগলো সেটা কিন্তু জানিও। আর যদি নতুন হয়ে থাকো অবশ্যই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। টাটা।